ঘড়িতে এখন বাজে বিকাল 4:30। অনুষ্ঠান শুরু হবে ওই 6টা 7টা, 6:30 7টা থেকে। তো তার আগে এসছি কিছু জিনিসপত্র কিনে কেটে থাল সাজানোর জন্য, সেগুলো দিয়ে যেতে। তারপর যাব একেবারে আমরা বাড়ি থেকে রেডি হয়ে ব্রাইডকেও রেডি করে নিয়ে চলে আসবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে আমার বোনের হলুদ। এই ভিলাটাতেই হলুদ বিয়ে দুটো অনুষ্ঠানই হবে। তো সন্ধেবেলা এসে অনুষ্ঠান শুরু হবে সন্ধেবেলা থেকে। তার আগে একটু এসছিলাম ভিলাটা একটু দেখেও যাই, সময়ের অভাবে দেখতে যেতে পারিনি। আর কিছু জিনিসপত্র ওই কিনে দিতে এসছিলাম, তো সেগুলো সব হয়ে গেছে। এবার যাব বাড়িতে। তো এখানে শুরু হয়ে গেছে রান্নাবান্না, তাই রান্নাবান্নাতে কী কী হচ্ছে সেগুলো দেখতে এলাম। তেমন কিছুই দেখতে পেলাম না, সবে মোটামুটি সবজি টবজি সব কিছু কাটাকুটি হচ্ছে, আর ওদিকে একটু একটু করে সব সিদ্ধ হচ্ছে। আর এই জায়গাটা কি গরম ভিলা। আশা করছি বৃষ্টি না হোক, কিন্তু হালকা হালকা মাঝে মাঝে ওই বৃষ্টি আসার আগের যে হাওয়াটা আসে সনসন করে, সেই হাওয়াটা আসছে। আর চারপাশে একটু আধটা গাছপালা আছে, এত ভালো লাগছে কি বলবো। এখন চলে এসেছি কেকটা নিতে। হলুদের যে থাল সাজানো হবে তার মধ্যে কেকটাও অ্যাড করা হবে। বোনের ফেভারিট প্লেয়ার হচ্ছে চকলেট, ও চকলেটটাই নিতে বলেছিল, সেজন্য চকলেটটাই নেওয়া হয়েছে। আমার নেওয়ার ইচ্ছে ছিল অন্য একটা, কিন্তু ও ইচ্ছা করলো সেজন্য চকলেটটাই নেওয়া হলো। এবং চকলেটের ফ্লেভারের কেকটা তো নেওয়া হয়ে গেছে, প্রবলেম হয়ে গেছে আমার ছোট্ট পন্তাবাবু বলেছে ওর জন্য জেলি নিয়ে যেতে। এখন জেলি কোথায়, কেক হাতে নিয়ে জেলি খুঁজতে যাওয়াটা ভয়ানক ব্যাপার। প্রায় সমস্ত গেস্টরা ভিলাতে এসে গেছে আর আমরা খবর পেয়ে গেছি।
মুখটা ওপাশ দেখা তাহলে। হ্যাঁ।
এবার শুধু আমাদের 4-5 জনের যারা বাড়িতে ছিলাম তারা যাব। তার আগে মোটামুটি আমরা রেডি হয়েই গেছি। গরম প্রচণ্ড হচ্ছে, তাই মোটামুটি একদম চুল টুলগুলো টাইট করে বেঁধে ফেলেছি। ওখানে ভিলাতে এসি আছে, সেখানে গিয়ে আবার দেখা যাবে। এই হচ্ছে আমাদের ব্রাইড, যে এখন আপাতত তার যা লুকটা দেখালাম না, একটু ইনকমপ্লিট আছে। ভিলাতে নিয়ে গিয়ে বাকিটা কমপ্লিট করে তার ফেসটা দেখাবো, এখন দেখালাম না। আর মেহেন্দি আর্টিস্ট মেহেন্দি করে দিয়েছে হলুদেরও একদিন আগে, মানে আজ হলুদ কালকে করে দিয়েছে, গতকাল। তো খুব সুন্দর ডিজাইন করেছে আর ডিজাইনের কালারটাও দারুণ এসেছে। রিমেম্বার ডেট, যে ডেটটা একদম মানে মনে রাখতেই হবে, না রাখলে উপায় নেই। তো চলো আমরা মোটামুটি সবাই রেডি হয়ে গেছি আর পৌঁছে গেছি ভিলাতে। এখানে এসে শুরু হয়ে গেছে ফটো।
ঝটপট মনে করে করে পোজ দিয়ে নে।
আর গোবিন্দভোগ চালের পায়েস খেতে তো আমার ভীষণ ভালো লাগে, তাই মিষ্টি টিষ্টি কোনো কিছু না খেলেও বিয়ের যে পায়েসটা, ক্ষীরটা, সেটা তো একটু ট্রাই করতেই হবে। সেটা নিয়েছি তো বটে একটা প্লেট, কিন্তু ওই এক চামচ, তারপর মনে হয় আর এক চামচ খেয়েছি, আর খেতে পারিনি, বাকিটা ফেরত দিয়ে দিয়েছি, কারণ মিষ্টি এমনিতেই গায়ের মধ্যে কীরকম হয়। উফ, এই সিচুয়েশানটা একেবারেই ফিল করা যায় না, এটা একেবারে মানে কি বলবো, সেই মুহূর্তটা বিয়ে হবে হবে তার আনন্দ আলাদা, কিন্তু বাবা মা ভাই আর সেই বাড়িটাকে ছেড়ে চলে যেতে হবে, সেই দুঃখটা অন্যরকম। তো ওটা ছিল আমার খালামা, স্পেশালি ব্রাইডের মা, যেটা তো মানে প্রথম উনি দিয়ে দিলেন। ওহ, সে তো বলে বোঝানো যাবে না তারপর কি হয়েছিল, কত কান্নাকাটি হয়েছিল। তো যাই হোক, খুশির দিনে সে কথা বাদই দিচ্ছি। এখন চলে এসেছি নাস্তার প্লেট সাজাতে। ওদিকে ধুমধাম ফটোশ্যুট চলছে। গালে ক্ষীরের পর্ব এখনও পুরোপুরি শুরু হয়নি, কারণ সবে মেয়ে ছেলের বাড়ি থেকে বাকি তত্ত্বগুলো এসেছে, এবার সবগুলো একসাথে বসিয়ে শুরু হয়ে যাবে। তার আগে ফটোশ্যুট কমপ্লিট হবে। গেস্ট প্রচুর আসতে শুরু করেছেন। এদিকে চলে এসেছি বরের বাড়ির যে চারজন লোক এসছে তার জন্য নাস্তাগুলো সাজাতে। নাস্তাগুলো সাজিয়ে দিয়েই সোজা চলে যাব আবার সেই ফটোশ্যুটের জায়গায়। আর সব কিছু কেমন তাড়াহুড়ো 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 করেই করতে হচ্ছিলো। তো এই তাড়াহুড়োর চক্করে আমি পাউচ, সসের যে পাউচগুলো হয় সেগুলো কেটে কেটে সস বার করে আমি ট্রেতে ছোটো ওই বাটিগুলোতে দিচ্ছিলাম। তারপর ভাবলাম এটা কেমন কাজ হচ্ছে, আমি তো শুধু পাউচগুলোই দিয়ে দিতে পারি। তো তারপর ওই কাজটা বন্ধ করে দিলাম। মানে বেশি তাড়াহুড়ো কোনো কাজে করলে অর্ধেক ব্রেন কাজ করে আর অর্ধেক করে না। তো আর বেশি বাকি নেই, এবার ফটাফট প্লেটগুলো সাজিয়ে ওদিকে ভাইদেরকে দিয়ে দিচ্ছি আর বলছি তোরা তাড়াতাড়ি গিয়ে এগুলো দিয়ে দে টেবিলে। তারপর আমি হাতটা ধুয়ে এখান থেকে আগে ওই রুমটাতে যাই।
এই খাচ্ছে তোরা, ও মেহেক দেখছে ওদের। ওদের খাওয়া হয়ে গেলে ওদের সাথে ফটো তুলবো। আমার বন্ধুদের চিনিস? মেহেক যেখানে আছে ওখানে বল তোদেরকে ডাকছে। ওদের খাওয়া হয়ে গেলে দেখবি।
হ্যাঁ, অনেকক্ষণ বসে থাকতে হয়, ওই জন্য মাঝে মাঝে মনে হয় সোফায় বসে গালে ক্ষীরের অনুষ্ঠানটা হলে ভালো হয়, কারণ নিচে অনেকক্ষণ বসে থাকতে হয়। তো বনু আস্তে আস্তে মাঝে মাঝে বলছিল যে কোমরে পিঠে একটু ব্যথা করছে, কিন্তু খুব আনন্দের সাথে ও নিজের অনুষ্ঠানটাকে উপভোগ করেছে। যাই হোক, বিয়ে মানেই তো একটা সুন্দর অনুষ্ঠান, আর প্রতিবার ফ্রেমে যেই বাবা মা ভাই আসবে সেই একটা কান্নার মুহূর্ত হবে। আজকের মতো অনুষ্ঠান প্রায় শেষের দিকে, আর দু একজন লোক বাকি আছে যারা গালে ক্ষীর দিচ্ছেন। ওদিকে এবার ফটোশ্যুট চলছে টুকিটাকি লাস্টের দিকে। এদিকে সমস্ত গেস্টদের প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট, আর কয়েকজন হাতে গোনা বাকি আছে, যাদের মধ্যে আমিও আছি, এখনও খাইনি আমি, ইভেন এখনও ড্রেসও চেঞ্জ করিনি। তো এদিকে শোয়ার পর্ব শুরু হয়ে গেছে, কাল আবার সকাল সকাল সবাইকে উঠতে হবে। আর বহু দিন পর এরকমভাবে সবাই প্রায় বিশাল বড় একটা হল রুমে এদিক ওদিক বিছানা পেতে থাকা হবে। যেহেতু আমাদের মামার বাড়িটা যেটা, সেটা অনেক বড় ফ্যামিলি, প্রায় 200-250 জন ফ্যামিলি। তো আমার ছোটোবেলায় যখনই মামার বাড়ির বিয়েতে যেতাম, এরকম বড় হল না থাকলেও বেশ লম্বা বারান্দা আর ঘরের মধ্যে সব এরকম আনন্দ হো হো করে করে কাটাতাম। তো বড় হয়ে যাওয়ার, বিয়ে হয়ে যাওয়ার পর আর মামার বাড়ির যে কোনো অনুষ্ঠানে হাজির হওয়া হয় না। তো অনেক দিন পর আবার এরকম একটা অনুষ্ঠানে সবাই প্রায় একসাথে হয়ে প্রচুর চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় করতে করতে হলুদের দিনটা কেটেই গেল প্রায়। এবার সবাই শোয়ার আয়োজন করছে, একটুখানি রেস্ট নেবে। নামে সবাই এখন শুতে যাচ্ছে, ঘড়িতে এখন 12টা বাজে, ঘুমাবে সেই 2, 3টে 4টে পর্যন্ত। এবার যাবো, লাস্টে কয়েকজন আছি, খেতে বসবো। আমি বসেছি, আম্মাজান বসেছিল, আর মেহেক বসেছিল, আর একজনকে বসেছিল আমাদের সাথে খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ড্রেস চেঞ্জ করে একটু আধটা মেকআপ যা করেছিলাম সেগুলো তুলে এবার যাবো শুয়ে পড়তে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও। নতুন বিয়ের ব্লগ নিয়ে আসছি আবার খুব তাড়াতাড়ি।